Hello viewers, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি, আজকের ভিডিওর পুরোটা জুড়ে আছি আপনাদের সাথে। আশা করছি আপনারাও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কেমন আছেন আপনারা সবাই বলেন তো? আমরা আলহামদুলিল্লাহ সবার দোয়ায় খুব ভালো আছি। তো আজকে হচ্ছে নতুন ভিডিওটা শুরু করেছি আমার ব্যালকনি থেকে। ব্যালকনিতে এসেছি কারণ বিকাল টাইমে জোহান বাবা ঘুমাচ্ছিল, আর হচ্ছে সকাল থেকে বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা এত সুন্দর ছিল, ভাবলাম এক কাপ চা নিয়ে বসে একটা মি টাইম এনজয় করি। চা খেতে খেতে আপনাদের সাথে সময়টা একটু শেয়ার করলাম। আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি একটা গরুর মাংসের কালাভুনা, যেটা হচ্ছে সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, সো ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। তো এই যে আমি হচ্ছে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। আমার গরুর মাংসের মধ্যে বেশ কিছুটা হাড়ও ছিল, যেহেতু ঘরে রান্না করছি তো ওই জন্য আমি আর হাড়গুলো আলাদা করে রাখিনি। খুবই অল্প কিছু উপাদান লাগবে, যেমন হচ্ছে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আদা বাটা। এগুলা হচ্ছে আপনাদের মাংসের পরিমাণ কতটুকু সেটা দেখেই দিবেন। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিচ্ছি এখানে 2 টেবিল পরিমাণ মতো। আমি যদিও চামচ ইউজ করছি না, আমার আন্দাজেই দিচ্ছিলাম আর কি। তো আপনারা চাইলে চামচ ইউজ করেই করতে পারেন, দিতে পারেন। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে টমেটোর সস, মানে টমেটো কেচাপ, এটাও হচ্ছে 2 টেবিল চামচ। তা আমি আজকে ইউজ করছি কালাভুনার যে রেডিমেড মশলাটা আছে সেটা। মশলার প্যাকেটের ভিতর একটা হচ্ছে ছোট প্যাকেট আর একটা বড় প্যাকেট। বড় প্যাকেটের মধ্যে মশলাটা আছে এবং ছোট প্যাকেটে আরও একটা উপাদান আছে, যেটা আসলে ঠিক এটার মধ্যে কি কি আছে আমি বলতে পারবো না, যখন দেব তখন দেখতে পারবেন। 1 কেজি পরিমাণ মাংসের জন্য আমি মশলাটার হাফ ইউজ করেছি, বাকি হাফ রেখে দিয়েছি। যদি 1.5 কেজি পরিমাণ হতো বা 2 কেজি হতো আমার মনে হয় পোড়াটা দিলে তখন ঠিকঠাক হতো পরিমাণটা। তারপর দিয়ে দিয়েছি সরিষার তেল পরিমাণ মতো, খুব বেশি দেই নাই, কারণ সরিষার তেল লাস্টের দিকে আমাদের আবারও বাগার দেওয়ার সময় ইউজ করতে হবে। তো যার কারণে আমি মোটামুটি যতটুকু লাগবে অতটুকু দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অনেক বেশিক্ষণ সময় ধরে মাখাতে হবে। তারপরে হচ্ছে আমি হাত ধোয়ার জন্য বা হচ্ছে যে বাটিটাতে করেছি ওই বাটিটা ধুয়ে অল্পটুকু পানি আমি মাংসের সাথে দিয়ে দিয়েছি কষানোর জন্য। এখন হচ্ছে চুলায় হাঁড়িটা বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন বেশ কিছুক্ষণ ওয়েট করব যে কখন এটাতে মানে মাংসগুলো সিদ্ধ হয়ে আসে। সিদ্ধ হতে হতে মাঝখানে অনেকবার নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। বেশ কয়েকবার নাড়াচাড়া করার পর অনেকক্ষণ ধরে সিদ্ধ হওয়ার পর এটা কষানোর ব্যাপারটা অনেকটা ডান, তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময়টায় এসে আমি এখানে একদম ফুটন্ত গরম পানি ঢেলে দিচ্ছি। এখানে ঠান্ডা পানি ইউজ না করে গরম পানি ইউজ করাটাই বেশি ভালো হবে। ঠান্ডা পানি ইউজ করলে মাঝখানে দেখা যায় মাংসগুলা একটু শক্ত হয়ে আসে। তো মাংস রান্নার সময় সবসময় চেষ্টা করবেন গরম পানি ইউজ করতে। তো এর মাঝে হচ্ছে বেশ অনেকক্ষণ ধরে সিদ্ধ হওয়ার পরে মাংসটা অনেকটা পানিটা টেনে এসেছে, মানে এখন প্রায় তেলটাও ছেড়ে এসেছে এরকম একটা সময়। এই সময়টা এসে করতে হবে যে ছোট্ট প্যাকেটটা দেওয়া ছিল মশলার সাথে, সেই ছোট্ট প্যাকেটে যে মশলাটা ছিল সেই মশলাটাই হচ্ছে আমি এখানে মিক্স করে দিচ্ছি, মানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে তারপরে হচ্ছে মাংসের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এই ছোট প্যাকেটের যে মশলাটা আমার মনে হয় খুব সম্ভবত এটার মধ্যে কালাভুনার যে আসল টেস্ট সে টেস্টটা আছে। এখানে বলে রাখা ভালো, কোনো রকম অন্য কোনো মশলা যেমন মরিচ, হলুদ, ধনিয়া এরকম কোনো মশলা দিতে হবে না, লবণ দিতে হবে না, যেগুলো হচ্ছে অলরেডি মশলার মধ্যে আছে। পরবর্তীতে লবণটা জাস্ট আপনারা চেক করে লাস্টের দিকে দিলেই হবে। তো পাশের চুলায় আমি হচ্ছে একটু পোলাও রান্না করে নিচ্ছিলাম। ওই দিন রাতে আমি বেশ কিছু রান্নাবান্না করেছি, ওগুলা যদিও রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, বাট রাতে খাওয়ার জন্য বাসায় একজন গেস্ট আসবেন, তো ওনার জন্য আমি আরও বেশ কিছু রান্নাবান্নাও করেছি। তো সেজন্য সাথে আমি সেদিন পোলাওটা রান্না করেছি আর কি।
আমাদের মাংস রান্নাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাগার দেওয়ার পালা। তো বাগার দেওয়ার জন্য আমি এখানে বেশ বেশি করে একেবারে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর রসুন কুচি এবং হচ্ছে সাথে আদা কুচি নিয়েছি। এগুলো বাটা দিবেন না, এগুলো জাস্ট কুচি দিবেন, যেহেতু এটা বাগার দেওয়ার জন্য। সো সরিষার তেলের মধ্যে আমি হচ্ছে এগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম। তো এগুলা ভাজতে ভাজতে যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে সেই মুহূর্তে আমি হচ্ছে যেই মাংসটা অলরেডি রান্না করে ফেলেছি সেই মাংস থেকে 2 চামচ মতো, মানে অল্পটুকু মাংস নিয়ে সাথে সাথে হচ্ছে ঢাকনাটা ঢেকে দিয়ে তারপরে একটু কিছুক্ষণ যেন তেলটা, মানে বাগার দেওয়ার যে তেলটা, ওইটা যেন ওই মাংসের ভেতরে ভালো করে ঢুকে, সেটার জন্য একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে তারপরে হচ্ছে কালাভুনার যে মাংসটা অলরেডি রান্না করে ফেলেছি সেটার মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে ফেলতে হবে এক্সিস্টিং যে মাংসগুলো আছে সেগুলোর সাথে। তাহলে হচ্ছে এখানে বাগার দেওয়ার যে ফ্লেভারটা আলাদা, সেই ফ্লেভারটা একদম প্রত্যেকটা মাংসের মধ্যে ঢুকে যাবে। এবং হচ্ছে মাংসটা যেহেতু একদম শুকনা হয়ে এসেছে, সো এটার মধ্যে এই তেলটা খুব ভালো করে লেগে থাকলে এবং বাগার দেওয়ার যে তেলটা আর কি, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটা যেহেতু একদম সরিষার তেলের মধ্যেই করা হয়, সরিষার তেলের সুগন্ধি তো আলাদা একটা ব্যাপার আছে মাংসের জন্য। তো আমার মাংসটা অলরেডি ডান, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কালাভুনা, যদিও কালারটা একদম কালচে টাইপের হয়। তো এটা যখন একটু চুলা থেকে নামানো হয় এরপরে কিন্তু এটার আসল যে কালারটা সেটা বোঝা যায়। তো এই যে আমার কালাভুনার কালার হচ্ছে এরকম এসেছে এবং এটা খেতে দারুণ হয়েছে। আমি জানি না চট্টগ্রামের আসল কালাভুনার রেসিপি আসলে কেমন। আমি বেশ কিছুদিন আগে একজনের একটা রেসিপি দেখেছিলাম, তো সেটা দেখে আজকে রান্নাটা করেছি। ভাবলাম আপনাদের উপকারে আসবে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু বাসায় রান্না করেছি অলরেডি, সো সেজন্যই শেয়ার করা, না হলে আলাদা করে আসলে হয়তোবা শেয়ার করা হতো না। তারপরে এই যে আমাদের ডিনারের জন্য আমার আরও বেশ কিছু রান্নাবান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল ওই দিনের আমাদের ডিনার। এদিকে আমার বাবাটা, আমি যখন কাজ করছিলাম তো সে দেখছিল যে মা কি কি রান্না করেছে, এখন কি কি খাওয়া যায়।
কি করছো তুমি? আবারও এসে ময়লা ধরছো বাবা? কেন উঠে উঠে চলে আসতেছো কেন? এখন কেন আসতেছো? দেখি দেখি, একটা খালামণি তোমাকে দেখতে চাইছে না? তুমি তো এখন যে পচা হয়ে গেছো এটা দেখাইলাম, বুঝছো? তুমি পচা হয়ে গেছো না? হ্যাঁ, ময়লা ধরো তুমি। হ্যাঁ, তুমি মামার কথা শুনো না? না বলো, শুনি না বলো, মামার কথা শুনো তুমি?
আমার প্রিয় লিপি আপু গত ভিডিওতে আমাকে বলেই দিয়েছে, রেশমি আগামী ভিডিওতে যদি তুমি জোহান বাবাকে না দেখাও তোমাকে কিন্তু আমি বয়কট করব। তো আপু বয়কট করার আগে আমি জোহানের একদম রিসেন্ট একটা ভিডিও করে নিয়েছি। আপু এই হচ্ছে আমার ছেলে, তার কিন্তু অবস্থা এখন খুবই খারাপ, খুবই দুষ্ট হয়েছে এবং হচ্ছে বাসার একটা জিনিস ঠিক রাখে না। ইভেন ব্যালকনির গাছগুলা থেকে মানে টব থেকে মাটি নিয়ে নিয়ে সে খেলে, এই হচ্ছে তার অবস্থা দেখেন। যাই হোক, আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। সবাই যারা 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 দেখছেন প্লিজ একটা মাশাআল্লাহ বলে দিবেন। তো এখন দেখাবো, চলেন RFL এর যে বেস্ট বাইয়ের শোরুম আছে সেখানে গিয়েছিলাম। এত এত কালেকশন ছিল যে কি বলবো, দেখতে দেখতেই হচ্ছে আপনারা হাঁপিয়ে যান কিনা আমি জানি না, বাট আমি হচ্ছে এডিট করতে এসে এডিট করতে করতে হাঁপিয়ে গিয়েছি। এত এত কালেকশন, এর মাঝে মনে হয় আমি অনলি 30% আপনাদেরকে দেখাতে পেরেছি। তো আপনারা যেহেতু পছন্দ করেন সেজন্যেই আমি RFL এর এই শোরুমে আসলে আসলে মাঝে মাঝে ভিডিও করি। তো চলুন দেখা যাক তাদের কালেকশনে এখন কি কি আছে। এই যে ফ্রুটস বাস্কেট, এখানে সুন্দর সুন্দর ফ্রুটস বাস্কেট আছে, যেগুলার প্রাইস সহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেন আলাদা করে আপনাদের আমাকে জিজ্ঞেস করা না লাগে যে আপু এই জিনিসটার প্রাইস কত। কারণ হচ্ছে প্রত্যেকটার প্রাইস তো আর আমি মনে রাখতে পারবো না, তো ভিডিওতে দেখিয়ে দিলে আপনাদেরও সুবিধা আর কি। তো এগুলো হচ্ছে ফ্রুটস বাস্কেট, এগুলার কোয়ালিটি অনুসারে প্রাইস, যেমন এটার প্রাইস 100 টাকা, বাট এর আগের যেগুলো দেখিয়েছি ওগুলোর প্রাইস কিন্তু 250 টাকা, 225 টাকা এরকম করে। এগুলো হচ্ছে স্যুপ কেস, সাবান রাখার জন্য বিভিন্ন ধরনের কেস, সুন্দর আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের আছে। তো আমি কাছাকাছি যেগুলো আছে, পাশাপাশি যেগুলো আছে সবগুলাই একটা একটা ধরে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে প্যান হোল্ডার হিসেবে ইউজ করা যাবে বা হচ্ছে স্পুন হোল্ডার হিসেবেও ইউজ করা যাবে, মেটালের তৈরি। আর এইটা খুব সুন্দর, তাই না? এটাও মেটালের তৈরি, বাট ডিজাইনটা ভীষণ সুন্দর। এটাও প্যান হোল্ডার হিসেবে ইউজ করা যাবে। তারপর এই যে ব্ল্যাক কালারের, এটাও হচ্ছে প্যান হোল্ডার বা অর্গানাইজার হিসেবে ইউজ করা যাবে। তারপর কাঠের এই কাঠের এটা হচ্ছে স্পুন হোল্ডার, এটা কাটলারি সেট রাখার জন্য আর কি। তো এটা হচ্ছে, এটাও প্যান হোল্ডার। মোটামুটি আশেপাশে যা আছে আমি অল্প অল্প যতটুকু হাতে ধরে দেখানো সম্ভব সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন ধরনের প্যান হোল্ডার, বিভিন্ন ধরনের স্পুন হোল্ডার এখানে আছে। আমার কাছে খুব ভালো লেগেছে এত এত ভ্যারাইটি দেখে। দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওকে আরও অনেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আজকে দেখতে দেখতে আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, আমার এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে যদি এই ধরনের ভিডিও কেউ দেখতে পছন্দ করে তাহলে চাইলে তাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো যাই হোক, যারা যারা এই সবগুলা কাজগুলা করে ফেলেছেন আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা রইল। তো কথা বলতে বলতে কিন্তু বেশ কিছু জারের কালেকশন দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এই জারটার ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটার মিডিয়াম সাইজ আছে, বড় সাইজ আছে। বড় সাইজটা একটু প্রাইসি, বাট মিডিয়াম সাইজগুলো মোটামুটি প্রাইস কম আর দেখতেও খুব সুন্দর, মানে একটু ইউনিক। বাট এগুলা কিন্তু কাঁচের জার ছিল না। তো যাই হোক, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে গ্লাস হোল্ডার, খুব সুন্দর রাউন্ড একদম ঘুরতে থাকে, এগুলাই এখানে আছে। এগুলা কিন্তু আগে ছিল না। আর তাদের কাছে প্লাস্টিকের বয়ামের, প্লাস্টিকের যে জার, এগুলার কালেকশন বেশ অনেকগুলো আছে। তারপরে এখানে প্লাস্টিকের হচ্ছে কিচেন অর্গানাইজার আছে। তারপরে এত এত হাঁড়ি পাতিল, ননস্টিক কালেকশন, তারপরে হচ্ছে তাদের কাছে স্টিলের কালেকশন এত এত আছে কি বলবো। 450 টাকা দামের ছোট্ট একটা কিউট প্যান, এটা এত সুন্দর, এটা একদম হালকা বেবি পিঙ্ক কালারের একটা ছোট্ট কিউট প্যান, খুবই কিউট লেগেছে আমার কাছে। আর প্রাইসটা তো একদমই হাতের নাগালে। তারপর মিল্ক প্যান দেখেন, একদম মানে একটা হাতের মধ্যেই মানে আটবে আর কি, এরকম ছোট্ট ছোট্ট জিনিসগুলা, ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল প্যান, এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি বিশেষ করে এগুলাই ফোকাস করেছি যে এগুলা আমি পছন্দ করি, আমার কাছে সুন্দর লাগে। এত ছোট আর একটা মিল্ক প্যান দেখেন তো, কত ছোট্ট একটা মিল্ক প্যান, এটা কিন্তু দেখতে ভীষণ কিউট, তাই না?
আমি আগে জানতাম RFL best buy এগুলা হচ্ছে প্লাস্টিকের জন্য সেরা, কিন্তু যখন থেকে আমি তাদের শোরুমে যাওয়া আসা করা শুরু করেছি তখন থেকে আমি তাদের মগ কালেকশনের উপর আসলে ক্রাশ খেয়ে যাই সব সময়। এত সুন্দর সুন্দর কালেকশান, মগের কালেকশান তারা রাখে। এই যে ড্যাড মম এরকম সিগনেচার করা যে কাপগুলা খুব সুন্দর, তাই না? এই যে রেড কালারের কাপটা বা মগটা, এটা কিন্তু বেশ অনেকটা আড়ং স্টাইলের, কারণ আড়ংয়ে এরকম একটা প্রিন্ট আছে রেড কালারের মধ্যে। তারপর যে ব্ল্যাক কালারের কাপটা দেখতে পাচ্ছেন, এটাও অনেকটা আড়ং স্টাইলের। আড়ংয়ে ব্ল্যাক কালারের অনেক অনেক সিরামিক্স আছে যেগুলো খুব সুন্দর, এটাও প্রায় সেম ওগুলার মতো লাগছে আমার কাছে। তারপর ছোট্ট একটা মিল্ক প্যান 275 টাকা মাত্র, এত কিউট এটা। আমার কাছে যেটা আছে কিন্তু প্লেন, কোনো প্রিন্ট নাই, বাট এটাতে সুন্দর একটা প্রিন্ট আছে, খুব ভালো লেগেছে আমার কাছে। তারপর এই যে একটি স্টিলের স্ট্রেইনার, স্ট্রেইনারটাও হচ্ছে খুব সুন্দর, বাট প্রাইস অনেক বেশি বাবা, 650 টাকা। তারপর এখানে ছোট্ট ছোট্ট হচ্ছে সিরামিকের বাটি আছে, যেগুলা দেখতে খুব সুন্দর, কিউট, একদম ছোট, ভর্তা সার্ভ করার জন্য খুব সুন্দর হবে। তারপরে মিস্টার ডিআইওয়াইয়ে যেই আমরা স্ট্রেনারগুলো দেখি, সুন্দর সুন্দর একটু ভিন্ন ডিজাইনের, একটু আনকমন সেই স্ট্রেনারগুলো, মানে প্লাস্টিকের যে স্ট্রেনার, ওগুলা কিন্তু এখন বেস্ট বাইয়েও আছে। আর তাদের কাছে এখন বেশ সুন্দর সুন্দর একদম ট্রেন্ডি যে অর্গানাইজারগুলো আছে কিচেনে রাখার জন্য, ওরকম ওগুলাও আছে। তারপর দেখেন প্লাস্টিকের যে ওয়ার্ড্রব, এত সুন্দর সুন্দর প্রিন্টের প্লাস্টিকের ওয়ার্ড্রব এসেছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। অনেকগুলা দেখালাম, ভাবলাম একটা প্রাইস দেখায়, 12,200 টাকা। আবার সিঙ্গেল ড্রয়ারের যে ওয়ার্ড্রব সেগুলোও আছে, যেটা যার যেমন প্রয়োজন তেমনই নিতে পারবেন। তারপর প্লাস্টিকের এখানে বেশ কিছু ময়লা ফেলার যে ঝুড়ি সেগুলো আছে। তারপরে এই যে বললাম না মিস্টার ডিআইওয়াই এর মতো বেশ কিছু স্ট্রেইনার বা জালি যেগুলো বলি আর কি আমরা, প্লাস্টিকের জালি ওরকম, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের এসেছে। আমি একটু ট্রাই করলাম, আপনাদেরকে হাতে ধরে দেখানোর সুযোগ ছিল না, তো ভাবলাম একদম তাকের মধ্যে যেরকম আছে দেখাই। এটা হচ্ছে একটা অর্গানাইজার, মানে দেয়ালে লাগিয়ে দেওয়া যাবে আর কি। তো উপর দিয়ে মশলাপাতি জার রাখা যাবে, নিচের দিয়ে মনে হয় 6-7টা কাপ রাখার মতো হুক দেওয়া আছে। তো এটা হচ্ছে মেটালের, একদম ভারী ছিল, 980 টাকা খুব সম্ভবত এটা প্রাইস ছিল। তারপর RFL আরও যা যা থাকে আর কি সবই দেখাচ্ছি অল্প অল্প করে। একদম ডিটেলসে দেখাতে গেলে ভিডিওটা আমার আজকে তো প্রায় 20 মিনিট কাছাকাছি হয়ে গিয়েছে। আরও বেশি করে দেখাতে গেলে না আরও অনেক বড় হয়ে যেত, যেটা আপনারা দেখতেই চাইতেন না। এখনও যে আসলে আমার সাথে কে কে আছেন আমি জানি না, তবে যারাই আছেন নিশ্চয়ই বুঝতে পারছি তারাই আমার ভিডিওটা পছন্দ করছেন। আমাকে প্লিজ একটা কমেন্ট করে যাবেন যে হ্যাঁ আমি শেষ পর্যন্ত ছিলাম, তাহলে আমি বুঝবো। অথবা আমাকে একটা যে কোনো একটা কমেন্টের সাথে দুইটা লাভ রিয়াকশন দিবেন, আমি বুঝে নিব শেষ পর্যন্ত আসলে আমার সাথে কে কে ছিলেন। দেখেন তো কি সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল তাদের কালেকশনে আছে। ওই যে বললাম না, আমি আগে ভাবতাম বেস্ট বাই বা RFL মানে প্লাস্টিকের জিনিস, বাট এই ধারণা আমার পাল্টে গিয়েছে এখানে এসে। এত সুন্দর সুন্দর সব ধরনের ট্রেন্ডি হাঁড়ি পাতিল এখানে আপনারা পাবেন, সাথে সিরামিকের জিনিস, প্লাস্টিকের জিনিস, মেলামাইনের জিনিস, এগুলোর তো অভাব নাই। আবার দেখেন কি সুন্দর সুন্দর কাপ এসেছে, মগ এসেছে, সবগুলো প্রাইস সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জানি এত লম্বা ভিডিও জুড়ে আসলে সবাই থাকতে পারবেন না, বাট যারা আসলে শপিং ভিডিও দেখতে পছন্দ করেন, বিভিন্ন জায়গার বিভিন্ন কালেকশন দেখতে পছন্দ করেন, তারা কিন্তু এখন পর্যন্ত আছেন। আমি অনেক চেয়েছিলাম, বেশ কাটছাট করে মানে এটুক পর্যন্ত রাখতে পেরেছি আর কি। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, সাথে আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতে যাচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.